Hello guys, welcome to my new vlog. বন্ধুরা, আজকে হচ্ছে স্যাটারডে, এখন বেলা কটা বাজে?
একবার দিয়ে না, একবার দিয়ে না, নাকটা যত দেবে তত এটা বেরোবে।
পৌনে দশটা বাজে। ওই যে আমার ছেলে এখন স্নান করতে যাবে, ওর স্কুল আছে আজকের। একটু নাকে ঠাকে তেল লাগিয়ে দিল ওর বাবা, কেন একটু ঠান্ডা লেগেছে বুঝেছো। মানে এই ওয়েদারটা কখনো একটু গরম গরম লাগছে ভাব, আবার কখনো কখনো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তা সকালে ওদেরকে খাইয়ে দিয়েছি আজকের আলু চচ্চড়ির ভাত খাইয়েছি। এদিকে দেখো ওর বাবাকে ভাত দিয়েছিলাম, সব ভাতটা খাইও নি, কিছুটা ভাত রেখে গেছে। যাই হোক রেখে গেছে, ওটা তো আমি খেয়ে নেবো ওখানে। ওদেরকে খাইয়ে দিয়েছি। ওই যে ওইদিকে দুজনের যুদ্ধ শুরু হয়ে গেছে আর কি। এখন আমিও খেতে বসবো। আর যেটা তোমাদেরকে বলবো, দেখো আজকের বেশ বাইরে একদম কুয়াশা ভর্তি, এখনও পর্যন্ত রোদ টোদ কিচ্ছু ওঠেনি আর কি, বুঝেছো। আর বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে, যার জন্য আমি গায়ে এই হালকা হালকা একটু জড়িয়ে নিয়েছি। খুব যে ঠান্ডা তাও না, কিন্তু একটা কুয়াশা কুয়াশা ঠান্ডা না, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই বাইরেটা। দেখো এখনও কীরকম, জানলা থেকে দেখাচ্ছি তাও একদম অস্পষ্টভাবে, বুঝেছো। পৌনে দশটা বাজে, এখনও পর্যন্ত রোদের কোনো ব্যাপার নেই। আর বৃষ্টি হতে পারে, আকাশটা একদম মেঘলা মেঘলা লাগছে। ছাদে গেলে পরে আরও ভালো পরিষ্কার দেখা যেত। তা আমি সকালবেলার খাবারটা আগে খাই। আজকের আমার তাড়াটা একটু কম আছে, রান্নার ঝামেলাও একটু কম আছে। এক তরকারি ভাত করবো আজকেও আমি, কেননা ওরা বেরোবে, তিনজনেই বেরিয়ে যাবে। আর আবার আজকের আমার ডিউটি আছে, ছেলেকে স্কুল থেকে আনতে যাবো, সে ডিউটিটাও আমার। তা আমি কোনো রকমের সময়, হ্যাঁ একটু ভরে নাও না জলটা, বলছে জলের বোতল চাইছে। টুকটাক কাজগুলো তো করা উচিত বলো। এমনি ওই বোতলের বড় যে কুড়ি লিটারের ব্যারেলগুলো আছে না, তাতে কল লাগানো আছে, বোতলটা ওটা চালিয়ে দিয়ে ভরে নিলেই হয়। সবটাই আমি করে দিই, মাঝে মধ্যে একটু দেই ওদেরকে করার জন্য, যে তোমরাও একটু ভরে টরে নাও মাঝে মধ্যে, তাও ভরে নেবে এখানে। যাই হোক, আমি সকালের খাবারটা আগে খাই। ওই যে ভাত মেখে রেখে গেছে, মানে কিছুটা খেয়েছে আর কিছুটা রয়েছে, ওর মধ্যে আরেকটু করে নিয়ে আমি একটু আলু চচ্চড়ি বানিয়েছিলাম, দেখো সকালে, ওই যে আমার জন্য রয়ে গেছে, আমি এখন ওইটা দিয়ে খাবো। খেয়ে দিয়ে আগে ওকে আমি স্কুলে পাঠাবো, তারপরে ধীরে ধীরে কাজকর্ম সেরে আবার ওকে স্কুল থেকে আনতে যাব। দেখো আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি। ভেবেছিলাম এক তরকারি ভাত রান্না করব, আর যে ডিমের ঝোল ভাত করবো। আজকে আর বাজারে যাইনি, আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, আলুর ছাল ফেলে আলু কেটে নিয়েছি। ডিমের ঝোল ভাত করবো বলেই ভেবেছিলাম, কিন্তু ওই যে কালকের সেই সিম ভর্তা, আবার সেই সিম ভর্তা, ওটা খেতে এতটাই ভালো লাগে, কী করবো তার আজকের জন্য। তাহলে আমি আবার সেটাকে কী করলাম, কেটে কুটে যে সেদ্ধ করে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা না হলে তো মিক্সিতে ওটা পেস্ট করতে পারবো না, আর সেই জন্য। আর এইদিকে দেখো ডিমের ঝোলের জন্য মশলাও সব কেটে নিয়েছি। এবার আমি রান্না বান্না করবো। এটার মধ্যে জিরে দিতে ভুলে গেছিলাম, এবারে জিরেটাও আমি দিয়ে দিই। আর তোমার এই যে তো ইয়ে রয়েছে টমেটো, এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব ডিমের ঝোলের জন্য। এই যে এটা যাবে ডিমের ঝোলের জন্য। আর তোমার ইয়েতে, আর ডিমের ঝোলের শেষে দেবো তোমার এই যে ধনে পাতা দেবো, পেঁয়াজ কুচি রয়েছে সেটা দেবো। আর এই সিম ভর্তার জন্য আমি রসুন কাঁচা লঙ্কা রেখেছি। আর এই যে দেখো ধনে পাতা, এটাও আমার লাগবে সিম ভর্তা, সিমের সঙ্গে ধনে পাতাটা খুবই যায় জানো তো। আর বাসন কোসনগুলো সব মেজে নিয়েছি, এই দেখো সকালের খাবারের বাসন। কিন্তু এখন আমি ঘর ঠর ঝাড় দিতে পারিনি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মোটামুটি আমাকে একটার মধ্যে আর কি বেরোতে হবে, এদিকের কাজকর্ম সেরে আর কি, বুঝেছো। তা আমি রান্নাটা তাহলে আমি এখন বসিয়ে দিই আর কি। পুজো দেওয়া বাকি আছে আজকের, ওরা দুজনও আবার একটার মধ্যে বেরোবে, আমিও ছেলেকে আনতে যাবো। তা আমি এই দিকটা গুছিয়ে নিই বন্ধুরা, রান্নাটা বান্না সেরে আবার আসছি। আর যদি মনে করি রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি বা কিছু, তাহলে ওই যে ছেলেকে আনতে যাবো সেই সময়টা আবার তোমাদের সঙ্গে কিছুটা সময় থাকবো। দেখো বন্ধুরা, এই যে ডিমের ঝোল হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম যে রান্না হয়ে গেলে পরে তোমাদেরকে একটু দেখাবো। এই যে ডিমের ঝোল হয়ে গেছে, আর এইদিকে আমি এই যে ভর্তাটাও আমি বসিয়ে দিয়েছি।
সুন্দর সুন্দর কিসের গন্ধ বেরোচ্ছে?
হ্যাঁ,
সুন্দর গন্ধ কিসের বেরোচ্ছে?
সুন্দর গন্ধ কিছু বেরোচ্ছে, এই যে ভর্তা বসিয়েছি, তার গন্ধ সুন্দর আছে।
কিসের ভর্তা?
সিম ভর্তা,
ধনে পাতার গন্ধ বেরোচ্ছে।
ধনে পাতার গন্ধ বেরোচ্ছে, ওর মধ্যে তো ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়েছি ওর মধ্যে, সেই জন্য। হ্যাঁ, কি এনেছে এর মধ্যে?
ধূপ আর এই নকুলদানা।
ধূপ আর নকুলদানা। আচ্ছা, আর ওষুধ এনেছো?
কিসের?
রিকের কাশির ওষুধ নেই নাকি বলো?
ও সে আর আসার সময় নিয়ে আসবে। যাবো তো স্টেশনে যাবো, নিয়ে আসবো।
ওই ঠাকুরের ধূপ আর নকুলদানা ফুরিয়ে গেছিলো বন্ধুরা, সেটাও নিয়ে এসেছে। তা আমার রান্না একদম শেষের দিকে, স্নান করে আমি এখন বেরোবো, আর একটু কাজ বাকি আছে।
তোর হয়েছে? তোর স্নান কমপ্লিট?
জলটা জল তুলতে নিচে এসেছি, তা আমাকে আমার আওয়াজ পেয়ে চলে এসেছে ওইজন, তো তাকে একটা বিস্কিট খেতে দিলাম। আমি সঙ্গে নিয়ে এসেছিলাম বিস্কিট, কেন জানি আমি আসলে পরেই ওরা চলে আসবে এখানে নিচের দিকে খাবারের জন্য। তা খাবারটা দিলাম, একটা বিস্কিট দিয়েছি, পুরো খেয়ে নিয়েছে। দেখো আয়, ওই দেখো খাচ্ছে কত সুন্দর, একদম সাইডে চলে গেছে তো দেখাতে পারছি না। এই যে দেখো, দেখেছো হেব্বি সুন্দর। বাকিগুলো কোথায় গেছে কি জানি, এই একটাই চলে এসেছে, বাকিরা এখনো টের পায়নি, টের পেলে এক্ষুনি চলে আসতো। আর আমি এই যে জল আমার এক বালতি করে লাগে, এই জলটা দিয়ে আমি রান্না করি আর কি, রান্নায় আমি টাইম কলের জল ব্যবহার করি, সেই জন্য আমি নিচে এসেছিলাম। তা আমি আগে একে খাইয়ে নিই, খাইয়ে আমি জলটা আগে তুলবো। দেখো কি ভালো লাগছে দেখতে। আয় আয়, টেরই পাচ্ছে না, মানে বাকিরা ওই দিকটা ওই দিকটা ঘুরে বেড়াচ্ছে। আয় দেখো, এই যে কত সুন্দর, একা একা তো ওর পেটটা আজকে ভরে যাবে খেতে খেতে। তা আমি ওদের খাইয়ে জলটা তুলে নিই আগে। তা বন্ধুরা, আজকে আমার ডিউটি পড়েছে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। ওর বাবা একটু বেরোবে, ছেলেও বেরোবে, দুজনে একসঙ্গে। তা আমাকে যাওয়ার আগে স্টেশনে ছেড়ে দিয়ে ওরা চলে যাবে। তা আমি ওদের সঙ্গে বেরিয়ে পড়লাম ছেলেকে আনার জন্য। আর ছেলেও আমার পেছনে বসবে এখানে। তা কীভাবে যে ক্যামেরাটা করবো, ছেলেকে বললাম বাবু একটুখানি একটু ধরে দে, আমি একটু ভিডিও করা হোক আর কি। যাই হোক, আমি স্কুলের সামনে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিলাম আমার একদম স্কুলের পাশটা কীরকম। স্কুলের সামনেটা হয়তো দেখাতে পারবো না। এই দেখো আমি ছেলেকে নিয়ে বাড়ি ফিরছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আর কমেন্টস করে জানিও আমার কি ঠিক করতে হবে। যাই হোক, আমি ছেলেকে নিয়ে বাড়ি চলে এলাম।
বন্ধুরা শরীরটা ভালো লাগছে না, মাথাটা ঝিমঝিম করছে, তাই দুপুরে স্কুল থেকে এসে আর তোমাদের সাথে কথা তেমন বলিনি, শুয়েই ছিলাম। তারপর বিকালের কাজকর্ম করে এখন এসছি। এই যে দুটো পাগল করে দিচ্ছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে।
কিছু খেতে দাও।
ওই আবার শুরু হয়ে গেল। মানে সন্ধ্যা থেকে অনর্গল বলে যাচ্ছে, একবার এ বলছে একবার ও বলছে খেতে দাও খেতে দাও।
আ খেতে দাও।
ওই দেখো
এই দেখো,
চান চানাচুর আছে,
দুজন দু বান্দা দুদিক থেকে এসে দাঁড়িয়েছে, খেতে দাও।
এই কাল
আরে মুড়ি চানাচুর খা তাহলে।
দাও।
এই তুই খাবি মুড়ি চানাচুর খাবি?
ঠিক আছে।
শুধু চানাচুর।
শুধু চানাচুর খাবি? এই দে ওকে দে, ওকে শুধু চানাচুর দে।
কে বানাবে? কে বানাবে? কে বানাবে?
কি
বানাবে কে?
বাবু বানাম একটু মুড়ি দিয়ে মাখ, চানাচুর দিয়ে পেঁয়াজটা দিয়ে, এই যে
আরে দে।
দিলাম তো,
আরে তুই তো নিয়ে তো দিলি।
দে আরেকটু দে ওকে, আরেকটু দে, অল্প একটু দে।
দেখো মুখ দিয়ে নিয়ে নিলে আবার। দেখো বেশিরভাগটা নিয়ে নিলে।
এই দাঁড়া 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 দাঁড়া, তোমার ছোট ছেলে ছোট ছেলে ক্লাস ফাইভে পড়ে আর তোমার বড় ছেলে এম এ পাস করেছে, এটা ভাবো তাহলে দুজনের এখন কোনো ব্যবধান নেই।
এতটা দিয়েছি।
না তুই ইয়েটা মাখা, তুই ইয়েটা মুড়িটা মাখা। অল তুমি খাবে?
না না, আমি খাবো না, তোমরা খাও। দেখি আমি
এগুলো
এই শোনো না,
বাজারে যাচ্ছি আজকে। বাজারে কি আনতে হবে বলো?
অনেক কিছু হবে, কটা ব্যাগ দেবো বলো?
দাও, আজকে হাটবার তো।
আচ্ছা, কেকড়া খাবে?
কি কাঁকড়া
কেকড়া
কাঁকড়া, কাঁকড়া পাওয়া যায় হাটে, ভালো কাঁকড়া পাওয়া যায়, ভালো মাছ।
খেলে আনবি, আমি রান্না করে দেবো। এবার তুমি বলো ফুলকপি কি কি লাগবে বলো? ফুলকপি আনবে একটা, বাঁধাকপি আনবে একটা, ভালো দেখে বেগুন আনবে, যে বড় বড় সাইজের বেগুনগুলো হয়, পুরো খাওয়া হয়নি একটাও।
হ্যাঁ আচ্ছা,
বেগুন আনবে, ক্যাপসিকাম আনবে, পেঁয়াজ লাগবে, বিট, গাজর, যত রকমের সবজি আছে মোটামুটি সব কিছুই এনো। আর পালং শাক বাদ দিয়ে বাকি সব এনো।
হ্যাঁ
কি হয়েছে এটা?
এই দেখো তুমি
এটা দেখো
ডিজাইন করে কেটেছি।
তুমি তো
আবার কি করেছে বন্ধুরা, এই যে পেঁয়াজের কাটতে গিয়ে সত্যি ছেলে পুলে।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে তুমি তুমি আমার প্রিয় সবজিটা বললে না, ব্রোকলি তো আমি ভালো খাই।
হুম হ্যাঁ ব্রোকলি নিয়ে এসো, ছেলেরাও ভালো খায়, ওগুলো একটা হবে এখানে ভাজা করে দেবো ওখানে। তাহলে যাও বা তাড়াতাড়ি যাও, বাজারে বেরো, রাত হয়ে গেছে।
চলো। আর আজকে
কটা বাজে এখন?
আজকের ওই লেবু আনার লাগবে কোন পাতি লেবু।
সাত সাতটা বেজে, সাতটা সাড়ে সাতটা বাজে যায়। আর গন্ধরাজ লেবু পেলে, গন্ধরাজ লেবু পেলে গন্ধরাজ লেবু এনো।
আচ্ছা,
এই দেখো ডিজাইনটা,
আলু কিছুটা, হ্যাঁ আলু কিছুটা এনে রেখো, আলু আছে, কুমড়ো আছে, আর যদি পারো কিছুটা এনে রাখো।
তোমার ছোট খোকা কোথায় গেল? রাগ করে চলে গেল নাকি?
না না ওই চানাচুরের বাটি নিয়ে গেছে, বসে বসে চানাচুর খাচ্ছে।
এই এতটা চানাচুর নিচে, এতটা, তারপরে বলছে আরো দে।
বেশি খেলে তো বমি করবে দেখবি প্যাকেটে,
হ্যাঁ
আমি তো এই জন্যই কম দিয়েছি।
দিস না, অল্প অল্প দিতে হবে। যাও না, যাও বাজারে যাও।
ঠিক আছে, দেখি দাও দুটো দুটো ব্যাগ দাও, দুটো ব্যাগ দাও, দাও।
নে নে মুড়ি খা, চল আমি একটু বসে এই যে দেখো ধরো ব্যাগ নাও, দুটো বললে তো দুটো দিতে।
কটা কটা দুটো ব্যাগ দিয়েছো? তাহলে আমাকে গাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ গাড়ি নিয়েই যাও, দুটো ব্যাগ নিয়ে যাও, টাটা।
চলো দেখি, টাটা।
তো বন্ধুরা বাজারে গেছে, প্রায় ঘন্টাখানেক হয়েছে। এই যে দেখো এক্ষুনি এসছে বাজার থেকে, নিচে এসে বেল বাজারও নিয়ে আসলো, একটা লাউ নিয়ে এসছে।
আসছে আসছে, আরো আসছে।
ওর মধ্যে কি কালো প্লাস্টিকে?
দেখো
কালো প্লাস্টিকের মধ্যে যেন কি এনেছে বন্ধুরা দেখো, লাউ আর পেঁয়াজ পেলাম। এর মধ্যে নিশ্চয়ই মাছ টাছ কিছু একটা, না ঠান্ডা ঠান্ডা কিছু বুঝতে পারছি না, কিছু একটা হবে এগুলো, মাছ মনে হচ্ছে। দেখি কে এনেছে, খুলতে হবে, না খুললে তো বুঝতে পারবো না বলো কে এনেছে। বাবা আজকের বাজার ভর্তি, ব্যাগ ভর্তি করে বাজার আনতে বলেছি, সত্যি সত্যি ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসেছে বন্ধুরা। এই দেখো আমার ছেলে নিচ থেকে উঠে নিয়ে আসলো। ও আলু এনেছে, আলু। এটার মধ্যে কি আছে? আলু। এই যে দেখো, আনার সঙ্গে সঙ্গে আমি তো উঁচু ঢেলে নিচ্ছি। হ্যাঁ আমি তোমাদেরকে দেখাবো এরপর ঠিক কী কী সবজি এনেছে। এ বাবু ফোনটা ধর, আমি একটু সবজি দেখাই কী কী এনেছে আমার বন্ধুদের।
গাড়ি তুলবো, তার আগে তুলে নেই, তারপর দেখিও।
আচ্ছা আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কী কী সবজি এনেছে, ঢালবো এখন।
দেখো আজকের হাটবারের সবজি মাছ কি কি আছে দেখো, কি কি সবজি বের করে দেখো।
এটা তো পাকা কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা,
হ্যাঁ, পাঁচশো গ্রাম লঙ্কা, দু কেজি কাঁচা টমেটো, ওটা আমলকি, এটা দু কেজি টমেটো, পাকা টমেটো।
আমলকি। ওটা ভালো পাকা না কেন, কাঁচা পাকা কেন এনেছে?
ওরে বাবা, এটা হেভি টক।
এই এতটা বাঁধাকপি এনেছে কেন? একটা আনতে বললাম বাজারে।
দুটো বাঁধাকপি একদম, এখন সবজি অনেক সস্তা। তো রসুন,
রসুন, ওরে ধনে পাতা, এই এত ধনে পাতা দিয়ে কি করব?
ওই দেখো, তিন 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 বান্ডিল ধনি ধনিয়া পাতা
বড়া।
দেখো বন্ধুরা, এই যে তিন বান্ডিল ধনে পাতা, দুটো বাঁধাকপি, এই সবজি আমি কতদিনে শেষ করব?
দশ টাকা। আচ্ছা, দু কেজি,
আনতে বলেছি বলে। বেগুন দেখো, বড় বেগুন পাওনি, ছোট ছোট বেগুন এনেছে।
ওই দেখো কত বড় দেখো
হ্যাঁ, আর সাদা বেগুন আনলে কেন?
সাদা বেগুন, মা মার এগুলো মাকড়া বেগুন বলে, দারুণ টেস্ট, ওইগুলোই ভালো।
এই তো বেঁকা বেঁকা আবার। কতটা বেগুন, কতটা?
দু কেজি।
দেখো বন্ধুরা দু কেজি বেগুন, মানে বাজার করতে বলেছি বলে আজকের একদম ইচ্ছা মতো বাজার করেছে। আবার এই ওলকপি, তো এত কপি, ওলকপি ঘরে থাকলে তো খারাপ হয়ে যায়, মানে ইয়ে হয়ে যায়, বুড়ো হয়ে যায় তাড়াতাড়ি রান্না না করলে পরে।
না না, ওগুলো কচি একদম। এক এক কেজি, এক কেজি ওলকপি।
ওই ব্যাগের মধ্যে কি আছে?
দেখো ওখানে, ওইদিকে তো লাউ আছে, লাউ, রুই মাছ,
বিনস, এটাও এক কেজি বিনস আর ক্যাপসিকাম।
ওটা বিনস আছে আর ক্যাপসিকাম আছে এক কেজি।
দূর একটা একটা আনতে বলেছি, বাবা কত এনেছে।
ফুলকপি, ফুলকপি দুটো দেখো,
এদিকে আছে লেবু চারটে, এইটা বেশ ভালো আছে।
ওটা পাতি লেবু,
এখানে আছে বিট আর গাজর।
ওটা বিট গাজর এক কেজি। ওই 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 আলু দেখো,
দেখো বন্ধুরা বাজার করতে বলেছি, ব্যাগ, এটা আলু তো আছে, ওগুলো দিয়ে দেখেছি। ওটা ব্যাগের মধ্যে মাছ আছে মনে হয় না, রুই মাছ।
হ্যাঁ একটা রুই মাছ আছে, এটা পেঁয়াজ আছে।
বাজার করতে বলেছি বলে সব এতটা করে বাজার নিয়ে এসেছে, কতদিনে যে আমি শেষ করবো তার ঠিক নেই।
এত বাজার, আমরা ঘরে চারজন, অথচ অধিকাংশ ছেলেরা তো একদম সবজি খেতে চায় না, ওদেরকে জোর করে জোর করে খাওয়াই। আমি কদিন বসে শেষ করবো বলতে পারছি না। তা তোমরা দেখে নিলে আজকের আমার এতটা বাজার করেছে, আমি কতদিনে শেষ করবো মানে করবো সেটাও তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না কিন্তু বন্ধুরা। তাহলে আমি ব্লগটা আজকের এখানেই শেষ করলাম, আবার ব্লগ পরের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। Tata, good night.